ইউনিভার্সিটি লাইফে আমি সব থেকে বেশি যেটা সার্চ করতাম সেটি হলো part time job, part time job, part time job. But the saddest part is আমি ঘন্টাভিত্তিক কোনো কাজই পেতাম না। Now I want to share an exciting story about InstaJob and InstaHire.
আমি উম্মে কুলসুম পুতুল, ইনস্টাজবের ফাউন্ডার। ইনস্টাজবের আইডিয়াটা আমার মাথায় আসে 2022 সালের নভেম্বরে। আমি কিছু প্রবলেম ফাইন্ড আউট করতে পারি। আসলে এই প্রবলেমগুলো আমরা সবাই ফেস করে থাকি। একদিকে হচ্ছে আমাদের ছাত্র সমাজের মধ্যে বেকারত্বের প্রচুর হার বেড়ে যাচ্ছে। আমাদের স্টুডেন্টরা টিউশনের বাইরে তেমন কোনো জব অপরচুনিটি নাই, ইভেন জব করার মতো তেমন কোনো প্ল্যাটফর্মও নাই। অন্যদিকে আমি যখন আমার গ্রাজুয়েশন কমপ্লিটের পরে বিজনেসের প্রতি আমার আগ্রহ আসে এবং আমি কিছু বিজনেস স্টার্ট করি, তখন আমি দেখি যে আসলে আমার কিছু শর্ট টাইম, পার্ট টাইমের জন্য এমপ্লয়ি হলে ভালো হতো। তখন আমার মাথায় আসলো আমাদের যে একটা ওয়ার্কফোর্স রয়েছে, খুবই পাওয়ারফুল একটা ওয়ার্কফোর্স রয়েছে স্টুডেন্টদের মধ্যে, সেই ওয়ার্কফোর্সটাকে যদি আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি পার্ট টাইম এমপ্লয়ি হিসেবে, সেক্ষেত্রে আমাদের দুই সাইড থেকে আমরা বেনিফিটেড হতে পারবো। তখন এই আইডিয়াটা নিয়ে আমি কাজ শুরু করলাম। আমার সাথে ছিল আমার co founder Afia Khatun.
What is InstaJob and InstaHire? Okay, let's me explain. InstaJob, যেখানে মিলবে ঘণ্টাভিত্তিক কাজ আপনার পছন্দের সময় মতো। অন্যদিকে InstaHire, যেখানে আপনার ব্যক্তিগত কাজে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঘণ্টাভিত্তিক লোকবল খুঁজে পাওয়ার সহজ সমাধান।
আমাদের অ্যাপে বর্তমানে তিনটা ক্যাটাগরিতে আপনি এমপ্লয়ি হায়ার করতে পারবেন। ইনস্টা হায়ার অ্যাপের মধ্যে রয়েছে সেলসফোর্স, অ্যাসিস্ট্যান্ট এবং ইভেন্ট এক্সিকিউটিভ নামে তিনটি ক্যাটাগরি। আমাদের অ্যাপ থেকে এমপ্লয়ি হায়ার করতে আপনাকে প্রতি ঘন্টার জন্য পে করতে হবে 169 টাকা।
যদিও এখানে তারা কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে।
আমরা প্রজেক্টটা লঞ্চ করার পরে প্রথম যে কোশ্চেনগুলোর মধ্যে সম্মুখীন হয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে, আপু এটা অনলাইন জব কিনা? না, এটা অনলাইন জব না, অনলাইন প্ল্যাটফর্ম না। আমরা হয়তো ভবিষ্যতে অনলাইন আনবো। আর ক্লায়েন্টের সাইড থেকে যেই প্রবলেমটা আমরা ফেস করেছি, ক্লায়েন্টরা মনে করতেছে যে এখানে জব পোস্ট হবে, তারা হচ্ছে ফিউচারের জন্য এক মাস পরে এমপ্লয়ি লাগবে, তারা আজকে কল করতেছে। এই চ্যালেঞ্জটা আমরা ফেস করেছি।
তারা এমপ্লয় অ্যান্ড ক্লায়েন্ট উভয় পক্ষের নিরাপত্তা ও সাপোর্ট দিতে কিছু কার্যকর পদক্ষেপ নিয়েছে। Live location tracking, in app live support, flexible cancellation option এবং তাদের লক্ষ্য
আমরা আগামী 3 বছরের মধ্যে 1 লাখ এমপ্লয়িদেরকে আমাদের ইকোনমিতে বেশ ভালো একটা ইম্প্যাক্ট তারা নিয়ে আসবে এবং আমাদের ইকোনমিকে আরও ভালো স্ট্যাবল করতে পারবে, নিজেরাও ফিনান্সিয়ালি স্ট্যাবল থাকতে পারবে। এটা আমাদের লক্ষ্য।
InstaJob and InstaHire, breaking boundaries, building futures, wishing you all unstoppable success.
See you again with another story.